পরিবেশ সচেতনতায় আয়োজন করা হয়েছে। আমাদের জেলা শাসক,
একটু পিছিয়ে আসো, এই ভানুদা
আমরা যা শুনেছি আমাদের জেলা শাসক সম্ভবত সাইকেল র্যালিতে অংশগ্রহণ করবেন। হ্যাঁ, করেছেন, আমরা অভিভূত। চলো এগিয়ে চলো, চলো এগিয়ে চলো।
পিছিয়ে আসো, সব পিছিয়ে।
জেলা শাসক আমাদের এই সাইকেল র্যালিতে সাইকেলে রয়েছেন, আমরা আনন্দিত। আমাদের জেলা শাসক আজকের সচেতনতা শিবিরে জেলা শাসক সাইকেল র্যালিতে রয়েছেন। সমস্ত ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধকরণে আসছেন। দশ কিলোমিটার সাইকেল র্যালি। প্লাস্টিক দূষণ দূরীকরণ এবং আলোচনা সভা, এই আলোচনা সভা উদ্বোধন করছেন একটি বৃক্ষরোপণ করে আমাদের আজকের এই র্যালির উদ্বোধক সম্মাননীয় শ্রীযুক্ত পূর্ণেন্দু মাঝি মহাশয়, জেলা শাসক পূর্ব মেদিনীপুর।
সুকন্যা গাছ
আজ তমলুক ব্লক প্রশাসনের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ তমলুক এপিজে আব্দুল কালাম বিজ্ঞান কেন্দ্রের সহযোগিতায় বিশ্ব পরিবেশ দিবস এই র্যালি তিনি শুভ সূচনা করলেন।
স্যার স্যার স্যার, এই ছাত্রদেরকে নিয়ে নিন না একটু, ছাত্রদেরকে।
এই অনুষ্ঠানের উদ্বোধক সম্মাননীয় শ্রীযুক্ত পূর্ণেন্দু মাঝি, সম্মাননীয় বিধায়ক
এটা ভালো হয়েছে, এইটা ভালো হয়েছে। একটু একটু মুখ দেখি, মুখ দেখি।
পৌরপতি,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। লাগাও লাগাও, মাটি দাও।
আমাদের বিশ্ব পরিবেশ দিবস উদ্বোধন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে।
এইটা খুব ভালো হয়েছে। হ্যাঁ তাহলে কাজল দা, এইটা খুব সুন্দর, ভানু, এটা দারুণ হয়েছে।
বৃক্ষরোপণ
এই জন্য তো ভানুদাকে ডাকি।
আমাদের।
একটাই বার্তা, আজকে বিশ্ব পরিবেশ দিবস ফিফথ জুন। আজকে তমলুক পঞ্চায়েত সমিতি তথা ব্লক প্রশাসন, এখানে নন্দকুমার এমএলএ সাহেব আছেন, সবাই আছি আমরা। এখান থেকে একটা বড় প্রোগ্রাম করা হয়েছে। এখানে প্রায় কয়েক হাজার ছাত্রছাত্রী আজকে একটা সাইকেল র্যালি হয়েছে। তারা এই র্যালির মাধ্যমে বিভিন্ন গ্রামে, তারা বিভিন্ন পাড়ায় তারা যাবে, ফলে মানুষকে সচেতন করবে যে পরিবেশকে আমাদের ভালো রাখতে হবে। পরিবেশ ভালো রাখতে গেলে যেমন পরিবেশে গাছ লাগাতে হবে, পরিবেশে গাছ যাতে কেউ না কাটে, গাছগুলোকে বাঁচাতে হবে। এছাড়া মানুষ যেখানে বাস করে তার ঘরের ভেতর এবং তার ঘরের বাইরে যে পরিবেশ তাকে সঠিক রাখতে হবে। অর্থাৎ কোথাও প্লাস্টিক আবর্জনা নোংরা যেন না পড়ে থাকে, হেথায় হোথায়, সেগুলোকে এক জায়গায় রাখতে হবে। এবং প্লাস্টিক প্লাস্টিক আজকে কিন্তু আজকে আমাদের কিন্তু পরিবেশের ভারসাম্য কিন্তু বিঘ্নিত করছে। ফলে সেই প্লাস্টিককে আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে, প্লাস্টিককে এক জায়গায় রাখতে হবে, আবদ্ধ করতে হবে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের দুশো তেইশটা গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আমাদের ইউনিট তৈরি হয়ে গিয়েছে। ফলে আমরা ই কার্ড দিয়েছি, সেখানে আমাদের লোকেদের অ্যাক্টিভ করা হয়েছে, তারা বাড়ি বাড়ি যাবে, এই প্লাস্টিক থেকে সব আবর্জনা তারা নিয়ে আসবে এবং সেখানে যে আমাদের ইউনিট আছে সেখানে তার হচ্ছে প্রসেসিং হবে। ফলে মানুষকে এইটুকু বার্তা দেওয়ার জন্য, সবাই যেন ভালো থাকে, স্বাস্থ্যসম্মত বাঁচতে গেলে প্রথমে ঘরের ভিতর ঘরের বাইরে পরিবেশ যাতে তারা ঠিক বজায় রাখে, সেই জন্য আজকে ছাত্রছাত্রীরা এই বার্তা দিতে গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে।
দীঘাতে একেবারে নিষিদ্ধ হয়েছে প্লাস্টিক, কিন্তু জেলায় দেখা যাচ্ছে এখনো পর্যন্ত প্লাস্টিক রয়েছে বাজারে বাজারে।
ঘটনা মানুষের দীর্ঘদিনের হ্যাবিট ধীরে ধীরে যাবে। আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের র্যালি করছি, পথসভা করছি, লিফলেট দিচ্ছি, মাইকে বলছি, মাইকিং চলছে। ফলে আস্তে আস্তে কিন্তু একদিনে তো হ্যাবিট যায় না, মানুষকে সচেতন করে কিন্তু আমাদের এটা কন্ট্রোল করতে হবে। সেই কাজটা কিন্তু শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। আর দীঘার জন্য আলাদা যেটা আমরা নিয়েছি, ওখানে যে ট্যুরিস্টরা আসছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে যখন আপনারা বাইরে বেরোবেন, হোটেলের বাইরে একটা কাছে ব্যাগ রাখুন। আপনার যে যখন বাইরে আপনার ঘুরছেন খাচ্ছেন, সেই প্লাস্টিকটাকে আপনি এক জায়গায় আবদ্ধ করুন এবং আমাদের নির্দিষ্ট ডাস্টবিনে বা আপনি ফিরে এসে হোটেলে কোথাও ডাস্টবিনে রাখুন। ফলে বাইরে অযথা যেন প্লাস্টিক বা নোংরাটা না থাকে। ফলে তাদের কাছে আমরা অ্যাপিল করেছি। এছাড়াও আমরা কিন্তু বিভিন্ন লোক নিয়োগ করেছি ওখানে, যারা এই ধরনের কাজ করছে, নুলেরা রয়েছে, আমাদের গ্রিন গার্ডের লোকেরা রয়েছে। ফলে আমরা যাতে দীঘাকে আরও সুন্দরভাবে রাখা যায়, প্লাস্টিক মুক্ত করা যায়, তার জন্য সব কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করেছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।